কয়েকদিন আগে জোরে কাশতে গিয়ে হঠাৎ কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। খানিক আগেও আমি ছিলাম একেবারে ঠনঠনে শরীরের লোক, কিন্তু মুহূর্তের এক ঘটনা আমার জীবনকে এত আচমকা ধাক্কা দেয় যে কোমর সোজা করে দাঁড়াতেও আমি হিমশিম খাচ্ছি। বাইরের কাজকর্ম সেরে কত সুন্দরভাবে ইশার সালাত আদায় করে ঘরে ফিরেছি, কিন্তু এ ঘটনার পরে আমি পিঠ বাঁকা করে কোনোভাবেই রুকুতে যেতে পারছি না, সিজদাতে যাওয়া তো প্রায় অসম্ভব। কোমর জুড়ে এমন অকল্পনীয় ব্যথা। সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নিয়ামত তা আমি সে রাত্রে ভীষণভাবে উপলব্ধি করেছি। আমার বারবার মনে হচ্ছিল, ইয়া আল্লাহ, আমি কি আর স্বাভাবিকভাবে সালাত আদায় করতে পারবো না? রুকুতে গিয়ে দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করা, সিজদাতে গিয়ে লম্বা সময় ধরে আল্লাহর সাথে কথা বলা, এই নিয়ামতগুলো থেকে আমি কি বঞ্চিত হয়ে গেলাম? চারপাশে আজকাল ডায়াবেটিসের রোগী গিজগিজ করে, তাদের উপর কত ডাক্তারি ফরোয়ানা, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। আমার এক আত্মীয় মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতেন, কিন্তু ডায়াবেটিসের কারণে বেচারা আর মিষ্টি মুখে নিতে পারেন না। এমন হাজারো মানুষ আমাদের চারপাশে আছেন যারা বিভিন্ন রোগের কারণে স্বাভাবিক অনেক কিছু খেতে পারে না, স্বাভাবিক অনেক কাজ করতে পারে না। তবে তারা যদি তাদের সুস্থতার সময়গুলোর যত্ন নিত, খাওয়ার ব্যাপারে, কাজের ব্যাপারে সচেতন হতো, হয়তো আজকের রোগ শোকের এই কষ্ট তাদের ভোগ করতে হতো না। ডাক্তারি নিষেধাজ্ঞার খড়গও ঝুলত না মাথার উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপদেশটাই আমাদের দিয়েছেন, অসুস্থতার আগে সুস্থতাকে প্রাধান্য দেওয়া। সুস্থ থাকা অবস্থায় যদি আমরা নিজের প্রতি, নিজের শরীরের প্রতি যত্নবান হতে পারি, তাহলে অসুস্থতার অনেক জঞ্জাট থেকে জীবনে মুক্ত থাকা যায়। প্রাত্যহিক জীবনে আমরা অনেক কাজ জমিয়ে রাখি আগামীকাল করব বলে, কিন্তু সেই আগামীকাল যখন সমাগত হবে, কাজটা করার জন্য যে আমি সুস্থ থাকব সে নিশ্চয়তা দুনিয়ার কে দিবে আপনাকে? আগামীকাল যে আপনি রোড অ্যাক্সিডেন্ট করবেন না, আগামীকাল যে আপনার হঠাৎ কোনো দুর্ঘটনা হবে না, কোনো রোগ ধরা পড়বে না, সে ব্যাপারে কিভাবে নিশ্চিত হতে পারেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসুস্থতার আগে সুস্থতাকে প্রাধান্য দিতে বলেছেন, তার একটা কারণ এটাও যে সুস্থ অবস্থার সময়গুলোকে আমরা যেন অবহেলায় পার না করি।
যে কাজগুলো আজকে অনায়াসে করা যায়, তা যেন ভবিষ্যতের জন্য জমিয়ে না রাখি। আমাদের কল্পনার সেই আগামীকাল, সেই ভবিষ্যতে যে আমরা সুস্থ থাকব, কাজগুলো করার মতো যথার্থ পরিস্থিতি থাকবে, তার কোনো নিশ্চয়তা দুনিয়ার কেউ দিতে পারে না। আমার এক বন্ধুর কথা জানি, যিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। একদিন সুস্থ শরীরে ঘর থেকে বের হয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। সিঁড়ি বেয়ে নামার সময় কেমন যেন মাথাটা ঘুরে উঠল বলে মনে হলো তার। হঠাৎ করে কত কারণেই তো মাথা ঘুরতে পারে। তবুও তিনি যেহেতু বিচক্ষণ মানুষ আর ঘর থেকে বেশি দূরে যাওয়া হয়নি, তাই পুনরায় ঘরে এলেন খানিকক্ষণ বিশ্রামের জন্য। ঘরে এসে বিছানায় চোখ বন্ধ করে শুয়ে থাকলেন কিছুক্ষণ। চোখ মেলে যেই না উঠতে যাবেন, দূরের আর কাছের যাবতীয় সব জিনিস তিনি জোড়া জোড়া দেখতে লাগলেন। কি অদ্ভুতুড়ে কাণ্ড! ঘুমের রেশের কারণে বিভ্রান্তি ভেবে চোখ কচলে পুনরায় চোখ মেলে দেখলেন আগের মতোই অবস্থা। ডাক্তারের শরণাপন্ন হয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল তার ব্রেইনে কিছু সমস্যা হতে যাচ্ছিল, যার কারণে চোখের এই অসুখ। খানিক আগের সুস্থ মানুষ, যিনি গোছগাছ হয়ে প্রতিদিনের মতো বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে যাচ্ছিলেন, হঠাৎ করে মাঝখানে একটা অসুখ এসে হাজির। এখন খুব একটা বাইরে বের হতে পারেন না, ইউনিভার্সিটিতে যেতে পারেন না। আমাকে প্রায় বলেন, ভাই, ঘরের এই বন্দি জীবন ভালো লাগে না। আমার সে বন্ধুটার কত পরিকল্পনা হয়তো বন্দী হয়ে পড়েছে ডায়েরির পাতায়, কত কাজের কথা জমা পড়ে আছে টু do লিস্টে। আগামীকাল, আগামী সপ্তাহ আর আগামী মাসের জন্য কত কাজ তোলা ছিল তার। কিন্তু একটা আচমকা ঘটনা এসে সব কিছুকে উলটপালট করে দিয়ে গেল। জীবন আসলে এরকমই অনিশ্চিত। হাসপাতালের বেডে শুয়ে থাকা লোকগুলোর সাথে কথা বললে বোঝা যায় সুস্থতার সময়গুলোর কতখানি দাম। একজন অসুস্থ মানুষ ইচ্ছা করলেই পছন্দের খাবার খেতে পারে না, মন চাইলেই ঘুরতে যেতে পারে না পছন্দের জায়গায়। যে আত্মীয়ের সাথে কত বছর হলো যোগাযোগ নেই, হাজার চেষ্টা করলেও একজন অসুস্থ মানুষ ছুটে যেতে পারে না সে আত্মীয়ের বাসায়। সুস্থতার জীবন আর অসুস্থতার জীবন, দু জীবন যেন দুই রকম পৃথিবীর বাস্তবতা। অসুস্থতার আগে সুস্থতাকে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে লাগাতে বলেছেন। এই সোনালি উপদেশ যদি আমরা জীবনে মেনে চলতে পারি, সুস্থতার সময়গুলোকে যদি ভালোভাবে ভালো কাজে ব্যয় করতে পারি, তাহলে অসুস্থতার দিনগুলোতে অন্তত আর যাই হোক, আফসোসের অনলে দগ্ধ হতে হবে না।